সুন্দর সুসজ্জিত পরিপাটি একটি গ্রাম। বড় বড় আবাসগৃহ এবং দুর্গের পাশাপাশি অনেক ভাস্কর্য শিল্প ছড়িয়ে ছিটিয়ে আছে চতুর্দিকে। মহান আল্লাহ এখানেই বসবাসরত একটি অহংকারী জাতিকে প্রচণ্ড বজ্রপাত দিয়ে ধ্বংস করে দেন। অনেক বছর পর এখানকার মাটি আবার উর্বর হল, নতুন নতুন গাছপালা জন্মাল এবং মানুষ শান্তিতে বসবাস করতে লাগল। পাথর কেটে ভাস্কর্য তৈরি করা ছিল তাদের সংস্কৃতি। বড় বড় পাথর কেটে বাসগৃহ নির্মাণের পাশাপাশি তারা নানা ধরনের মূর্তিও তৈরি করত এবং সেগুলোর পূজা করত। এই একজোড়া উট এবং এদের পিছনে লুকায়িত গল্পটি এবার আমরা জানব। এটি আল্লাহর বিশেষ একটি উট এবং এক বিরাট মোজেজা। এটা তার পুত্র, সে মায়ের সঙ্গে পানি পান করতে এসেছে। আজকের দিন কেবল সেই এই কূপ থেকে পানি পান করবে।
কূপ থেকে একটু পানি পান করে নিই।
থামো, তুমি কি পাগল? সরে যাও ওখান থেকে যতক্ষণ না ওই উটনির পানি পান শেষ হয়। আজকে ওর দিন, আমরা আগামীকাল এখান থেকে পানি পান করব।
কেন আমি একই দিনে তার সঙ্গে পানি পান করতে পারবো না? এটা আমাদের কূপ।
তুমি কি ঘটনাটি দেখোনি? যখন আমাদের গোত্রের লোকজন সালেহকে অস্বীকার করল এবং তাকে বিশ্বাসের শর্ত হিসাবে বিস্ময়কর কিছু দেখাবার আহ্বান জানালো, তিনি প্রভুর নিকট প্রার্থনা করলেন এবং এক প্রকাণ্ড প্রস্তর খণ্ড থেকে এই উটনিটিকে বের করলেন। তুমি কি সেই মুজিজা সম্পর্কে কিছুই জানো না?
হুম, খুব জানি, এবং আমি আমার নিজের দুই চক্ষু দিয়ে তো তা প্রত্যক্ষ করেছি।
প্রভুর প্রশংসা করো। আমাদের লোকজন সালেহকে নবী হিসেবে বিশ্বাসে যে শর্ত দিয়েছিল তিনি তার সবগুলো পূরণ করেছেন। আমি এখনো সেই অবিশ্বাস্য দৃশ্য চোখে দেখতে পাই।
ঠিক আছে সালেহ, আমাদের বিস্ময়কর কিছু দেখাও। যদি তুমি সত্যিই নবী হয়ে থাকো তাহলে তা প্রমাণ করো।
হ্যাঁ, এই পাথরটির দিকে তাকাও। আমরা চাই তুমি এই পাথর থেকে একটি জীবন্ত উটনি বের করে আনো।
ঠিক তাই, এবং এটিকে গর্ভবতী করো।
বুঝলে, তোমাকে বিশ্বাসের এটাই আমাদের শর্ত।
দেখো দেখো কি করছে, সে তার প্রভুকে ডাকছে।
এ কি? হ্যাঁ, দেখো পাথরটি কাঁপছে, পাথরটি কাঁপছে।
আর এটি দেখছি দু টুকরো হয়ে গেল। অবিশ্বাস্য, অবিশ্বাস্য, এটা সম্ভব নয়। ওই যে একটি উট বেরিয়ে এলো।
হ্যাঁ, সেদিনের ঘটনা আমি আজও চোখে দেখি। সেদিন আমরা অনেকে আল্লাহর উপর ঈমান এনেছিলাম এবং আমাদের মূর্তিগুলো ধ্বংস করে ফেলেছিলাম।
কিন্তু আমি এখনই পানি পান করতে চাই এবং আমি কিছুতেই এই উটকে একে একে পানি পান করতে দিব না।
তোমার অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। তুমি অবশ্যই এই শর্ত সম্পর্কে জানো যে উটনি একদিন পানি পান করবে আর আমাদের গোত্রের লোকজন করবে অন্যদিন।
কেন তাকে একে একে পানি পান করতে হবে?
এটা আল্লাহর ইচ্ছা এবং তিনি আমাদের ঈমান পরীক্ষা করছেন। এই উটনিটি আমাদেরকে একদিনে প্রচুর পরিমাণে দুধ দেয় এবং সেই দুধই আমাদের লোকজনের জন্য পর্যাপ্ত। হ্যাঁ,
হ্যাঁ, না, ঠিক আছে, ঠিক আছে মহাশয়। হ্যাঁ হ্যাঁ, আমি বরং আমি বরং আরেক দিনই পান করব, আজ থাক, মনে হয় আজ আর কাজ হবে না।
এরকম জলজ্যান্ত মোজেজা থাকা সত্ত্বেও অনেক লোক আল্লাহর উপর ঈমান আনেনি। তারা আবার সেই পুরনো মূর্তির কাছেই ফিরে গেল এবং তাদের পূজা করতে লাগল।
আমি তোমায় কুর্নিশ করছি হে আমার প্রভু, এবং আমি এই প্রতিজ্ঞা করছি যে আমি তোমার প্রতি বিশ্বস্ত থাকব।
তোমার কি মাথা খারাপ? একটা প্রস্তর মূর্তির সামনে কুর্নিশ করছো? আল্লাহর নবী সালে কি আমাদেরকে এই কাজ থেকে বিরত থাকতে বলেননি? এই অবস্থায় তুমি আল্লাহ ছাড়া আর কাউকে বিশ্বাস করো কিভাবে, যখন তার বিস্ময়কর মজেজা এখনো পর্যন্ত আমাদের মাঝে বিরাজ করেছে এবং আমরা সবাই তার দুধ পান করেছি?
তোমাকে ঘৃণা করার আগেই এখান থেকে চলে যাও। তুমি আমাকে আমার বাপদাদার প্রভুকে পূজা করা থেকে বিরত রাখছো, এটা কি এটা কি শুধুমাত্র ওই সামান্য উটনির জন্য? এই মুহূর্তে চলে যাও, অন্যথায় আমি তোমাকে হত্যা করব। আমার মনে হয় উটনিকে হত্যা করা উচিত, তাহলেই সালের আর কোনো অলৌকিক ক্ষমতা থাকবে না এবং লোকজনও তার চারপাশে ভিড়বে না, তারা আমাদের দেবতাদেরও ভুলে যাবে না। এটাই এখন আমাদের হাতে একমাত্র সমাধান।
তারা বিশ্বাসী লোকদের নানা মন্তব্য করতে লাগল, তাদেরকে বিভিন্নভাবে উপহাস করতে থাকল। অবিশ্বাসীরা উটটিকে হত্যা করার কথা ভাবতে লাগল। মোটামুটি একটা সিদ্ধান্ত হয়ে গেল। তারপর তারা একত্রে বসে আলোচনা করে ঠিক করল যে উটনিটিকে হত্যা করা হবে।
আমার মনে হচ্ছে এটাই একমাত্র সমাধান। চলো ওটিকে হত্যা করি, তাহলেই সব অলৌকিক শক্তি উঠে যাবে এবং মানুষও তাকে আর বিশ্বাস করবে না।
হ্যাঁ,
তাকে এবং তার বাচ্চাকে। কেবল তখনই মানুষজন তাকে বিশ্বাস করা থেকে বিরত থাকবে।
কিন্তু তাকে হত্যা করবে কে? ওটা তো অনেক বড় এবং শক্তিশালী।
সত্যি কাজটা কার দ্বারা সম্ভব?
আমি এমন একজন লোকের সন্ধান দিতে পারি, সে হচ্ছে একজন নিষ্ঠুর হত্যাকারী এবং এ ধরনের কাজ করে সে ইতিমধ্যেই তার হাত পাকিয়েছে। সেই একমাত্র লোক যে এই কাজটি করতে পারে।
হ্যাঁ, সেই লোকটি হচ্ছে আমাদের নেতা কাদ্দার।
আর এভাবে আমরা নয় জন লোক হলাম। প্রথমে আমরা উটটিকে জবাই করব, পরে সালেকেও হত্যা করব, যখন সে তার মুজেজা হারিয়ে ফেলবে।
এবং আমরা এই সিদ্ধান্তটি কাউকে জানতে দিব না।
একদিন বিশ্রামরত অবস্থায় তারা উটটিকে ছুরি দিয়ে আঘাত করল। প্রচণ্ড আর্তচিৎকার করে উটটি মাটিতে লুটিয়ে পড়ল।
তুমি দেখলে সালে, আমরা উটটিকে হত্যা করেছি। এখন তুমি আমাদেরকে তোমার আল্লাহর শাস্তি দেখাও, যেটা তুমি ইতিপূর্বে বলেছিলে।
হযরত সালেহ আলাইহিসসালাম একথা শুনে অত্যন্ত ব্যথিত হলেন, কারণ তার কওমের লোকেরাই উটটিকে হত্যা করেছে। তিনি তাদের বললেন যে তিন দিনের মধ্যে তারা তাদের কৃতকর্মের শাস্তি পাবে।
এখন আমাদেরকে শাস্তির ভয় দেখানো কৌতুক ছাড়া কিছু নয়, এবং তুমি হচ্ছ আমাদের মধ্যে সবচেয়ে বৃদ্ধ আর দুর্বল ব্যক্তি। চলে আসো, চলে আসো তোমরা, একে আর কোনো গুরুত্ব দিও না। সে এখন একজন বৃদ্ধ লোক ছাড়া কিছু নয়।
এক রাতে কিছু অতি উৎসাহী কাফের গোপনে আল্লাহর নবী সালেহ আলাইহিসসালামের তাঁবুতে প্রবেশ করল তাকে হত্যা করার জন্য। তখন হঠাৎ আকাশ থেকে পাথর বৃষ্টি শুরু হল এবং এতেই তারা মারা পড়ল।
আমাদের আমাদের কোথায় আশ্রয় হবে?
আমরা কোথায় যাব?
কি হচ্ছে এসব? আমাদের মুখমণ্ডল যে হলুদ হয়ে গেল। আজকে প্রথম দিন, আমার মনে হয় সালে যে শাস্তির কথা বলেছিল তা সত্য।
শুকরিয়া আল্লাহ, আমাদের মুখমণ্ডলের বর্ণ আগের মতোই আছে। আল্লাহর প্রশংসা করো যে তিনি শুধু অবিশ্বাসীদেরই শাস্তি দিচ্ছেন।
প্রথম দিন অতিবাহিত হল।
আমাদের মুখমণ্ডল লাল হয়ে গেছে। তার কথা আসলে ঠিক। আল্লাহর ক্রোধ হতে সাবধান, তার শাস্তি আসন্ন।
দ্বিতীয় দিনও অতিবাহিত হলো।
রাতের বেলা তারা আবার একই কণ্ঠে শুনতে পেল যে দ্বিতীয় দিনটি অতিবাহিত হল। পরদিন সকালে তাদের মুখমণ্ডল কালো হয়ে গেল। সেদিন রাতই ছিল চূড়ান্ত সময়সীমা। তারা তখনও একই কণ্ঠে শুনতে পেল যে তৃতীয় দিন অতিবাহিত হল। পরদিন প্রাতে সূর্য ওঠার সাথে সাথে বিকট শব্দে চারদিক প্রকম্পিত হল। ভূপৃষ্ঠ প্রচণ্ডভাবে কাঁপতে লাগল। লোকজন প্রাণ ভয়ে দিক বিদিক ছুটাছুটি করতে লাগল। খুব শীঘ্রই তারা সব মারা পড়ল। মহান আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিসসালাম এবং বিশ্বাসীদের রক্ষা করলেন এবং সকল অবিশ্বাসীদের ধ্বংস করলেন। সালেহ আলাইহিসসালাম বললেন, হে আমার কওম, আমি তোমাদেরকে এক আল্লাহর কথা আগেই বলেছিলাম এবং তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা আমার সে উপদেশ শোনোনি।